হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি, আবারও চলে আসলাম নতুন একটা লং ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাটের চাদর তুলছি, কারণ হচ্ছে আজকে এই ঘরটা না একটু ঝুল পড়েছে, ঝুলগুলো পরিষ্কার করব। আর ঘরদোর পরিষ্কার থাকলে দেখবে সব কিছু ভালো লাগে, মাইন্ডটাও ফ্রি ফ্রি লাগে। আর ঘরদোর নোংরা থাকলে দেখবে হচ্ছে ভালো লাগে না। আর বাড়িতে যদি লোকজন আসে, ঘরদোর যদি নোংরা থাকে দেখ তারাও ভালো কথা বলে না হচ্ছে। তাই আমি তাড়াতাড়ি উঠে অনেক মানে সকালে একবার রান্না হয়ে গেছে, তাও হচ্ছে তাই ভাবলাম যে এই কাজটাই করে নিই। তা আজকের আমি হয়ে গেছে, এই ঘরটা ঝাড়াঝুড়ি হয়ে গেছে, গিয়ে চাদর পাল্টে দিয়েছি, দিয়ে ঘরদোর ভালো করে এই ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, নিয়ে চলে যাব পাশের ঘরে। পাশের ঘরে বলতে আমার শ্বশুরমশাই যেই ঘরটা থাকে শাশুড়িমা, সেই ঘরটায় গিয়ে আমি ভালো করে হচ্ছে ঝাড়বো। কিন্তু তার আগে ওই ঘরে অনেক জামা কাপড় মানে ভাঁজ করে রেখে দিয়েছিলাম, মানে এখনও গুছানো হয়নি, মানে ভাঁজ করা আছে কিন্তু জায়গা মতন ঠিক রাখা হয়নি। তাই ওই ঘরে যেই ঘরটা পরিষ্কার হয়ে গেছে সেই ঘরে রেখে দিয়ে আসলাম। দিয়ে ঝাড়ু নিয়ে চলে এসেছি, ফুল ঝাড়ু নিয়ে। এবারে হচ্ছে ঘরদোর মানে শ্বশুরের ঘরটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, কারণ পরিষ্কার করছি যখন সব ঘরটাই করা উচিত। আর দেখো আমার সঙ্গে সঙ্গে আমার সোনা মা উঠে গেছে। এই বাচ্চা সামলে সামলে ঘরের কাজ করা না প্রচুর চাপ হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কেমন দাঁড়িয়ে আছে, মানে আমি যেখানে যাব ও সেখানে যাবে, মানে আমি মানে যে কাজটা করব ও গিয়ে সবার মধ্যে দাঁড়িয়ে থাকবে। তখন আমার এতটা রাগ হয়, কিন্তু কিছু করার নেই, আমাকে সহ্য করতেই হবে। আর দেখো কী করছে, আমাকে চাদরটা তুলতে দেবে না। আর ক্যামেরা চললে না ও এসে ঠিক এই এই রকম ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। আমার এক মেয়ে হয়েছে ক্যামেরার সামনে আসতে ভালোবাসে, আর আমার আরেক মেয়ে হয়েছে ক্যামেরার সামনে আসতে একদমও পছন্দ করে না। আর ও আমার বড় মেয়ে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছে পুজো দেবে বলে। আমি ওকে বলছি যে আমি ঘরটা ঝেড়ে নিই তারপরে তুই পুজোটা দে, ও শুনবে না, ও আগে পুজো দেবে। তো তুমি বলো, তোমরাই বলো যে আমি মানে ঘরটা পরিষ্কার করে নিই। একবার সকালে ঘর ঝাড় দিয়ে মোছামুছি হয়ে গেছে, তা আমার ঘরটা হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে তো খাটেটা নতুন চাদর পেতে দিই, নতুন বলতে কাঁচা চাদর পেতে দিলাম, মানে পাতবো এবার। আর আমি মানে যেটাই হাত দিচ্ছি ও সেটাই আমার হাত থেকে ও আগে নেবে, আমার ছোট্ট সোনামা। দেখতে পাচ্ছ পাশে আমার বড় মেয়ে পুজো দিচ্ছে, আমি খাটের বিছানার চাদরটা পাল্টে নিলাম। আর এই চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটা হচ্ছে আমার বিয়ের চাদর। আর আমার বিয়ে হচ্ছে বারো বছর হয়ে গেছে। চাদরটাকে আমি যত্ন করে এখনও রেখে দিয়েছি। চাদরটা খুবই সুন্দর, দেখো পাতলে ভালো হবে, তোমরা দেখতেই পাবে। এটা আমার বিয়েতে আমার মা বাবাই দিয়েছিল, আর আমার চাদরটা খুবই পছন্দ। বালিশের কাভারগুলো ছিঁড়ে গেছে, কিন্তু বিছানার চাদরটা রয়ে গেছে। আর দেখো বালিশের ওরগুলো সব কিছু পাল্টে নিলাম। আর শীতকালে তো আমার শীতকাল ভালো লাগে, কিন্তু আমার শীতকালের সময় ঘরদোর দেখবে বেশি জামা কাপড় হয়ে যায়, কারণ শীতের জামা কাপড় আবার ঘরে পরার জামা কাপড় মিলে অনেক জামা কাপড় হয়ে যায়। কোথায় কী রাখবো তখন আমার মাথা কাজ করে না। আর সব কিছু নিয়ে চলে গেলাম, রেখে দিলাম, সাবান জলে ভিজিয়ে দিয়েছি। দিয়ে এবারে ঘরটা তো ভালো করে মুছে নিতে হবে, কারণ সকালে একবার মোছা হয়ে গেছে, তবু আর একবার মুছতে হবে, কারণ ঘরদোর ঝাড়ার পরে দেখবে কেমন ঘরদোরটা বালি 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 হয়ে যায়। তাই আমি তাড়াহুড়ো করে দুটো ঘরই মুছে নেবো নিয়ে। কিন্তু আমার এখনও স্নান করা হয়নি। আর সকাল থেকে তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না বন্ধুরা, এক কাপ চা খেয়ে আছি, মানে কিছুই খাইনি, ঘরে কাজ করতে লেগে গেছি। আর অত কিছু তো দেখানো সম্ভব না, প্রচুর অনেক জামা কাপড় ছিল, সেই সব জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, নিয়ে এবার ছাদে মেলতে যাব। আর হচ্ছে শীতের সময় আর জামা কাপড় প্রচুর পরিমাণে পরে, কারণ মানে অল্পতেই নোংরা হয়ে যায়। আর আমি দেখো স্নান টান করে চলে এসেছি। আর শীতের সময় দেখবে উস্কো খুস্কো লাগে, তাই আর এখনও না আমার সত্যি বলতে ক্রিমটা কেনা হয়নি, তাই আমি ওই গায়ে মাখা তেলটাই মুখে ভালো করে ডলে নিলাম। আর দেখো ও ঘুরছে, ওকে কিন্তু এখনও স্নান করানো হয়নি, কারণ ও ও করবে, ওর দিদিভাই দিদিভাই ওকে করাবে, কারণ ও ওর দিদিভাইয়ের সঙ্গেই স্নান করে রোজ। কিন্তু আজকে আমার বড় মেয়ে স্নান হয়ে গেছে, ওকে করানো হয়নি। তাই বললো মা তুমিও ওকে স্নান করিয়ে দেবে। আমি বলছি, ঠিক আছে একটু পরে করে দিচ্ছি, একটু গরম জল করতে হবে, ঠান্ডা পড়ে গেছে তো, ঠান্ডা জলে তো ওকে স্নান করানো যাবে না। আর আমার না প্রচুর পরিমাণে মাথাটা ঘুরছে, কারণ আমার একটু শরীরটা খারাপ, প্রেশারটা লো, আর তার মধ্যে ঘরে দেখবে অনেকক্ষণ ধরে কাজ করলে শরীর মাথাটা না আরও কেমন আমার মানে টাল খাচ্ছিলো। তাই তাড়াহুড়ো করে আমি আর কিছু না ভেবে একটু নুন চিনির জল করে, আর যেহেতু সকাল থেকে কিছু খাইনি, শুধু চা খেয়ে আছি, সকালে দুটো চা আর দুটো বিস্কুট খেয়েছি, এখন ওই একটু নুন চিনির জল আর দুটো বিস্কুট খাচ্ছি। খেয়ে এবারে আবার রান্না বসাবো, কারণ রান্না করতে হবে, কারণ ফ্রিজে একটু মাংস আছে। আমার মেয়ে বললো যে মা একটু মাংস করো, তা আমিও ভাবলাম যে আমারও খেতে ইচ্ছা করছিলো, তা আমিও মেয়ের কথা শুনে মানে রাজি হয়ে গেলাম। তা আমি খাচ্ছি, আমার ছোট্ট সোনা মাকেও একটা দিলাম, ও তো খাবে না, ও নষ্ট করবে। আর সামনে আমাদের বাড়ির সামনে না কুকুর আছে, ও বিস্কুটটা একটুখানি খেয়ে কুকুরকেই দিয়ে দেবে। আর আমিও খেয়ে নিচ্ছি। দেখো আমি মানে আর থাকতেই পারছি না। আর দেখো আর মাংস কষতে কষতে তো আমার বড় মেয়ে খাবেই খাবে, আর আমার না খেতে খুবই ভালো লাগে। আর দু পিস নিয়েছিলাম, বেশি মাংস কিন্তু ছিল না, অল্পই ছিল, তা ও এক পিস খাবে, আমি এক পিস খাবো। আমার কষা মাংস খেতে খুবই ভালো লাগে। আর একটু গরম জল করে দিলে তাড়াতাড়ি হয়েও যাবে, খুব জোরও খিদে পেয়ে গেছিলো, তাই আমি ঠান্ডা জল দিলাম না, খেতে বসে গেলাম। ভিডিওটা তো এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।